বিএনপির জনসমাবেশ সফল করতে অটোরিকশা চালকদের নিয়ে উঠান বৈঠক। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার দাবিতে আগামী চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে রাঙামাটি অটোরিকশা শ্রমিক ইউনিয়ন ও চালক কল্যাণ সমিতির সদস্যদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপি সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সাইম। সমিতির সহ সভাপতি আবুল কালাম চুঙ্গুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবুর সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, আসবাবপত্র ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক তারেক আহমেদ, অটোরিকশা সমিতির সদস্য বেলাল হোসেন, কামাল হোসেন, আব্দুল হক ও জয়নাল আবেদিন ঝন্টু। এ সময় সমিতির অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক আব্দুল খালেক, কার্যনির্বাহী সদস্য চান মিয়া ও রুবেল মাহমুদ সহ সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.